ডেঙ্গু জ্বর যদি হয়, আপনি যদি ব্যথার ওষুধ খান, সেক্ষেত্রে কিন্তু আপনার রক্তপাতের ঝুঁকি বেড়ে যাবে। যদি আপনার দিনে তিনবারের বেশি বমি, তিনবার বেশি পাতলা পায়খানা হয়ে থাকে, পেটে ব্যথা হয়, শ্বাসকষ্ট হয়, প্রস্রাবের পরিমাণ যদি কমে যায়, রক্তচাপ যদি কমে যায়, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বাসায় বসে না থেকে নিকটস্থ হাসপাতালে ভর্তি হবে। সারা দেশে প্রতিটা ঘরে জ্বরের রোগী, জ্বরে আক্রান্ত সারা দেশ। এই সময় এসে এত জ্বরের রোগী কেন? জ্বর খুবই কমন একটা রোগ, আমরা বলবো রোগ নয়, এটা একটা লক্ষণ। তো জ্বর কি কারণ হয়ে থাকে আপনারা সবাই জানেন। এই সময়টা হচ্ছে ভাইরাসজনিত জ্বরের সময়, বিশেষ করে ডেঙ্গু জ্বর। বর্ষা মৌসুমে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়ে, তারপরে থেমে যায় সেই পানিটা, ডেঙ্গুর প্রকোপটা বৃদ্ধি পেয়ে থাকে। এই সময় এসে ডেঙ্গু ছাড়াও অন্যান্য কিছু ভাইরাসজনিত রোগ যেমন চিকুনগুনিয়া এবং করোনা ভাইরাসের প্রকোপও বৃদ্ধি পেয়েছে। ডেঙ্গু জ্বরের কিছু সাধারণ স্বাভাবিক লক্ষণ আছে বা অন্যান্য ভাইরাসজনিত শুধু খুব কমন লক্ষণগুলো একই রকম মোটামুটি। প্রথম দিন থেকে প্রচণ্ড মাত্রায় জ্বর আসে, শরীর ব্যথা করে, মাথা ব্যথা হয় এবং চোখের নিচে ব্যথা করে। কারো কারো শরীরে র্যাশও আসতে পারে পরবর্তীতে। চিকুনগুনিয়াও কিন্তু অনেক জ্বর আসে, কিন্তু শরীরের জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে এবং র্যাশ আসতে পারে। করোনা ভাইরাস জনিত কারণে যে কোভিড নাইন্টিন যদি হয়, সেক্ষেত্রে আমরা সাধারণত দেখি যে এটাও একটা ভাইরাস জনিত জ্বর। এখানে জ্বর আসে, সাথে শরীর ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, কিন্তু এর বাইরে সাধারণত গলা ব্যথা হতে পারে বা ঠান্ডা কাশিজনিত সমস্যা থাকতে পারে, কাশি আসতে হতে পারে অনেক। সুতরাং আমরা যখন কোনো জ্বর আসবে এ সময় অবহেলা করব না। বিশেষ করে ডেঙ্গু জনিত কারণে কিন্তু প্রতি বছর দুই থেকে তিনশো জন মানুষ মারা যেয়ে থাকে। পূর্বে দেখা যেত যে সাধারণত ডেঙ্গু ঢাকা শহর বা শহর কেন্দ্রিক হতো, কিন্তু এখন কিন্তু প্রতিটা গ্রাম গঞ্জে কিন্তু ডেঙ্গু ছড়িয়ে পড়েছে। সুতরাং আমাদের প্রত্যেককেই ডেঙ্গু এবং অন্যান্য জ্বর সম্পর্কে সতর্ক হতে হবে। ডেঙ্গু জ্বর যদি হয় বা যে কোনো জ্বর যদি হয়, যত দ্রুত সম্ভব, সাধারণত আমরা বলি মিনি অবশ্যই তিন দিনের মধ্যেই আসবেন। অনেক গ্রামগঞ্জে একটা প্রচলিত কথা আছে যে জ্বর আসলে আগে তিন দিন অপেক্ষা করো, তারপরে যদি ভালো না হয় তারপরে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করো। এই কথাটাকে আমি বলবো যে এটা একটা ভুল কনসেপ্ট। আমরা জানি যে ডেঙ্গু জ্বর সাধারণত প্রথম যে আমরা টেস্ট করি সিবিসি এবং ডেঙ্গু এনএস ওয়ান অ্যান্টিজেনের মাধ্যমে যে টেস্ট করা হয়, সাধারণত তিন দিনের মধ্যে পজিটিভ হয়। আপনি যদি তিন দিন পরে আসেন, সেক্ষেত্রে দেখা যাবে dengue N S one antigen negative, সেক্ষেত্রে একটা ভুল বার্তা আপনাদের কাছে যেতে পারে যে আপনার হয়তো ডেঙ্গু হয়নি। জ্বর ভালো হয়ে গেলে আপনি অপেক্ষা করবেন, আপনার কন্ডিশনগুলো খারাপ হচ্ছে না হচ্ছে কিনা সেটা দেখতে হবে। বিশেষ করে আপনার প্রেশার কমে যাচ্ছে কিনা বা রক্তচাপ কমে যাচ্ছে কিনা, প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে কিনা, পেটে কোনো পানি আসতেছে কিনা বা পেট ব্যথা হচ্ছে, যদি দিনে বারবার বমি অথবা পাতলা পায়খানা হয় সেক্ষেত্রে বা শরীরে র্যাশ হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন, ভর্তি হবেন। ডেঙ্গু জ্বরে সাধারণত আমরা কি চিকিৎসা দিয়ে থাকি বা অন্যান্য ভাইরাসজনিত জ্বরে কি চিকিৎসা দিয়ে থাকি? সাধারণত ভাইরাসজনিত জ্বর মানে এটা ভাইরাস, এখানে কোনো ব্যাকটেরিয়া না, সুতরাং এখানে কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই। আমরা কোনো অ্যান্টিবায়োটিক দিব না, শুধু প্যারাসিটামল খাবো, কোনো ব্যথার ওষুধ খাওয়া যাবে না। বিশেষ করে ডেঙ্গু জ্বর যদি হয়, আপনি যদি ব্যথার ওষুধ খান, সেক্ষেত্রে কিন্তু আপনার রক্তপাতের ঝুঁকি বেড়ে যাবে।
এর বাইরে যাদের হার্টের রোগী আছে বা স্ট্রোকের পেশেন্ট আছেন, যারা ইকোস্প্রিন জাতীয় ওষুধ খান বা ক্লোপিড জাতীয় ওষুধ খান, এই সময়টাতে ইকোস্প্রিন বা ক্লোপিড জাতীয় ওষুধটা বন্ধ রাখতে হবে এবং স্টেরয়েড জাতীয় ওষুধ খাওয়া যাবে না। লক্ষণ অনুযায়ী আমরা ওষুধ দিয়ে থাকি। যদি ঠান্ডা থাকে তাহলে আমরা অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি। যদি জ্বর অনেক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা শরীর মুছতে পারি বা টেপিড স্পঞ্জিং করতে পারি। পর্যাপ্ত তরল খাবার, ফল, ফলের রস, খাবার স্যালাইন, ডাবের পানি, স্যুপ এগুলো খেয়ে প্রতিদিন অন্তত দুই থেকে তিন লিটার তরল খাবার খেতে হবে। যদি আপনার দিনে তিনবারের বেশি বমি, তিনবার বেশি পাতলা পায়খানা হয়ে থাকে, যদি পেটে ব্যথা হয়, শ্বাসকষ্ট হয়, প্রস্রাবের পরিমাণ যদি কমে যায়, রক্তচাপ যদি কমে যায় বা যেটা আপনি বুঝবেন যে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বাসায় বসে না থেকে দ্রুত নিকটস্থ হাসপাতালে ভর্তি হবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করবেন।